নমস্কার, আমি তৃণাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমরা বারবারই বলেছিলাম যে আমাদের যে বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, সেখানে মানুষ বলবে এই অবিরাম 3 দিন ধরে যে জল যন্ত্রণা আসানসোলের বিভিন্ন জায়গা, আসানসোলের চানমারি, ওকে রোড, ঘাগরবুড়ি মন্দির সংলগ্ন এলাকা, জাতীয় সড়কের পাশে সার্ভিস রোড, বিভিন্ন জায়গায় জল জমেছে এবং সেই জল একেবারে বাড়ির একাংশে ঢুকে যাচ্ছে এমন অবস্থা। এবং যত সময় যাচ্ছে তত কিন্তু বৃষ্টি বাড়ছে, জলের পরিমাণও বাড়ছে। কিন্তু তার সঙ্গে যেটা আমরা দেখাবো যে আসানসোলের জামুরিয়াতে একটা আস্ত বাস, সেই বাসে বাস কর্মীরা রয়েছে, সেই বাসে লোকজন রয়েছে, সেই বাস প্রায় ডুবে গেল। আসানসোলের জামুরিয়াতে বাস, আস্ত বাস, সেখানে বাসে বাসযাত্রী রয়েছে, অর্থাৎ যারা কর্মী বাসে আসছিল তারা রয়েছে, সেই বাস অর্ধেকের বেশি ডুবে গেল এবং কিভাবে তাদের উদ্ধার করা হলো সে ছবিও আমরা দেখাবো। কিন্তু তার পিছনেও কিছু কারণ সূত্র থেকে উঠে আসছে, সেটাও আমরা শোনাবো। প্রথমে দেখুন আসানসোলের বিভিন্ন জায়গায় যে ছবি, যে জলমগ্ন হওয়ার ছবি, সেটা।
जिसका है वो ना समझेगा, हम आप बोल के क्या करें।
আসানসোলে জলমগ্ন হওয়ার ছবি দেখলেন, মানুষের কথা শুনলেন এবং তার সঙ্গে দেখাবো আসানসোলের জামুরিয়ায় এক বেসরকারি কোম্পানির বাস, সেই বাসে যারা কোম্পানির কর্মী তারা আসছিল এবং সেখানে কোম্পানির ভেতরে ঢোকার পরে সেখানে এত জল, অবিরাম বৃষ্টির কারণে এত জল, সেখানে বাসের অর্ধেকাংশ ডুবে গেল বাসে এবং বাস সেখানে দাঁড়িয়ে গেল। এরপরে সেই সমস্ত টিউব টায়ার টাইপের, লাইফ বোট টাইপের একরকম ব্যবস্থা করে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে সেখান থেকে উদ্ধার করা হলো। প্রশ্ন হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই এলাকায় একটা আন্দোলন গড়ে উঠেছিল এবং বলা হচ্ছিল নদী দখল করে নেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় জোর ব্লক করে দেওয়া হয়েছে, বেসরকারি কোম্পানির প্রজেক্টের কাজ চলছিল এবং সেই গেট দিয়ে যখন বাস ঢোকে তখন সেখানে এত জল, সেই জল এসে বাস দাঁড়িয়ে যায় এবং প্রায় অর্ধেকের বেশি ডুবে যায় এবং যারা কর্মীরা আসছিল তারা বাসের মধ্যে আটকে পড়ে। অবশ্য কারখানা কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করে, কিন্তু বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে এই এলাকাতেই নদী, যে সিঙ্গারন নদী, সেই নদীকে দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে বারবার বারবার অভিযোগ উঠেছে জোর দখল করে ব্লক করে দেওয়ার, অর্থাৎ জল যাওয়ার জায়গা নেই, ফলে জল জমে যাচ্ছে, নিকাশি হচ্ছে না। নদী কোম্পানির ভেতরে সবাই ঢুকিয়ে নিয়েছে বিভিন্ন কারখানা এবং সে কারণে কিন্তু এই সমস্যা তৈরি হচ্ছে। আজকের যে ঘটনা, বাস এতটা ডুবে যাওয়া, সেটাও সেই কারণে নাকি, সেটাও কিন্তু প্রশ্নচিহ্ন রাখছে। সব খবর দেখতে চোখ রাখুন TSNM নিউজের পর্দায়।